মানুষ তোমাকে কোনোদিন ভালো চাইবে না। মানুষ চায় তুমি যদি উপরের লেভেলে যাও, মানুষ কুম্বালা তোমাকে নিচে টানার ব্যবস্থা করে। মানুষ কোনোদিন কারোর ভালো চায় না, আর সেই মানুষগুলো চায় সবসময় তুমি কেমনে নিচের দিকে যাও, এটা চিন্তা করে। তো ভাবলাম বন্ধুরা, এখন তো কলিযুগ না, ইদানিং মানে কলিযুগতে মানে সবাই হিংসা নিন্দা চলছে। এই সংসারের জীবন মানে এই সংসারে ববের মালে সবাই হিংসে জ্বলে চোখে পাচ্ছে। কেউর কেউর ভালো কেউর চায় না, সবসময় চায় তুমি যেতে উপরে দিকে যাচ্ছ, তোমাকে কেমনে নিচের দিকে নেচে যায় নামা যায়, এটা চেষ্টা করে মানুষ। তো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করি যে যখন আমার ভিডিও দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, মোটামুটি বেশ ভালো বলবো না। আর ঠান্ডার জন্য প্রচণ্ড ঠান্ডা, গলা ব্যথা আর ইদানিং অনেক কিছু প্রবলেম হচ্ছে। তো এই ভিডিওটা শ্যুট করতে পারি না, কালকেও ভিডিওটা শ্যুট করতে পারি না। যাই গেছিলাম, মানে গিয়েছিলাম জিরানিয়ে আর ঈশানের আধার কার্ড ঠিক করতে যেয়ে মানে শর্ট টাইম নিয়ে গিয়েছি, তো তোমাদেরকে ব্লগ করা হয়নি আর ভিডিও পোস্ট করা হয়নি। তো ভাবলাম আজকে ভিডিওটা মানে না করলে ভালোই হয় না। তো ভিডিওটা আজকে যাক, তোমাদেরকে পাবলিক করব। আর ভিডিওটা এখনই বলে দিচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না, ভিডিওটা তোমরা পেয়ে যাবে। আর একটু ধৈর্য ধরে দেখো তোমরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখছো প্রচণ্ড কাশ সর্দি, তো ভয়েস দিয়ে দিচ্ছি, কী করব, আমার ভয়েসটা কিন্তু অন্যরকম হচ্ছে বন্ধুরা। আর আশা করি কি জানো বন্ধুরা, আমার মানে 1K হয়েছিল আজকে সাবস্ক্রাইবার, ও 1000 সাবস্ক্রাইবার হয়েছিল। আর একজন জানি না আমার যে চেনা জানা মানুষ এরকম করে, কিন্তু এক কমে দিয়েছে, তো 1K হয়ে গিয়েছিল, 1000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, আর এখন এক কমে দিয়েছে। তো জানো এই মানুষটি কী করে জানো, যারা তোমাকে হিংসে করেছে, তোমাকে চিনে নিন্দা করে, এই মানুষটি তোমাকে তোমার মানে এটা করে আর কি, একবার সাবস্ক্রাইব করে একবার আনসাবস্ক্রাইব করে। কেন? তোমাদেরকে আমি বলেছিলাম সাবস্ক্রাইব করার জন্য? আর অ্যাকচুয়ালি আমি ইদানিং কাউকে বলিনি, আমার যারা ফ্রেন্ড আমাকে যারা ভালোবাসে তারাই আমাকে সাবস্ক্রাইব করে, পাশে থাকে, বন্ধু হয় আর ভিডিও দেখে। আর যারা ভালোবাসে না তারাও এই কাজটা করে। কেন? তোমরা একটা সাবস্ক্রাইবার কি আবার কোনো দিন আয় যাবে? কোনো দিন আয় যাবে না। আর তোমরা ভালো লাগে ভিডিও দেখো, আর না ভালো লাগে সাবস্ক্রাইব করো, না ভালো লাগে করো না, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার ফ্রেন্ড তারা যারা আমাকে ভালোবাসে তারা আমার সবসময় পাশে থাকবে। আর অ্যাকচুয়ালি পাশে থাকবো, একজন একজন সাপোর্ট করবো, এটাই চাই। তো যারা যারা, আমি তো জানি না নামটা কি, কিন্তু যদি বলে দিতাম কমেন্ট করে জানাতো, তো আমি বলে দিতাম। কিন্তু আমার চেনা জানা মানুষটাই এরকম করে। কোনো দিনও আমার যারা আমার নতুন সাবস্ক্রাইবার, যারা পুরোনো সাবস্ক্রাইবার, তারা কোনো দিনও এই কাজ করে না। মানে আমার সাবস্ক্রাইব করে একবার করে না, এটা আমার তারার ভুল ধারণা। মানে আমাকে একটু খুশি করে দেয়, আবার অন্য মানে কী বলবো আর। আর তার একটা সাবস্ক্রাইবার আমার কিছু হবে না, যাই হোক আমার আজকে কালকের মধ্যে 1K থেকে আর বেশি হয়ে যাবে।
তো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করব। আর অ্যাকচুয়ালি ওয়াচ টাইমটা কমপ্লিট হইতেছে না, ওয়াচ টাইম প্রায় 2000ও হয়েছে না, প্রায় 1516 হয়, 1600 হয়েছে আর কি। তো ওয়াচ টাইম তো 4000 ওয়াচ টাইম লাগে আর 1000 সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবার তো মোটামুটি হয়ে যাবে, ওয়াচ টাইম নিয়ে কমপ্লিট হইতেছে না। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করিও, ভালোবাসিও। তাই আমি তোমাদের কাছে মানে অনুরোধ রইল এটা, যারা আমাকে ভালোবাসে, আর যারা ভালোবাসে না তাদেরকে বললাম না, তাদেরকে মানে করা লাগবে না অ্যাকচুয়ালি। এই যে দেখো সকাল সকাল শুরু করলাম, আজকে স্কুলে যাইনি, কালকেও যাইনি। তো স্কুলে স্কুল মানে পরীক্ষা শেষ, তো ফাইনাল পরীক্ষা না অ্যাকচুয়ালি। তো তাই ভাবলাম আজকে শরীরটা বেশ ভালো না, তাই ভাবলাম আজকে যাব না, তাই কালকে আবার শনিবার, তারপর আবার রবিবার, তারপরে যাওয়া হবে না, দুদিন বন্ধ। এই যে শুরু করলাম কাজ, তো ঘুম থেকে উঠে সবজিটি কেটে নিচ্ছি, তারপরে চা টিফিন করবো আর কি। তো তোমাদের দাদাভাই এখন একটা সিজন, মানে মূলা খুবই ভালো পাওয়া, মূলা মানে আনবই আনবো, কি বলবো, গ্যাস প্রচণ্ড হয়ে যায় আমার, আমার গলা ইদানিং জলে মানে প্রচণ্ড গ্যাস, কি বলবো। কিন্তু তোমাদের দাদাভাই মূলা আমাদের ঘরে আনবোই আনবো, মানে এত ফেভারিট তোমাদের দাদাভাই মূলা। তো যাই হোক, সিজনে তো সব কিছুই খাওয়া লাগে, তোমাদের দাদাভাই অতিরিক্ত খেয়ে নেয়। তো ফুলকপি মানে বাছবো আর কি, তো সিদ্ধ করেছি, ভেজে মানে অন্য মাছ দিয়ে রান্না করবো আর কি। এখানে শুটকি করবো, মানে আমাদের ঘরে মাছ মাংস যাওই থাকে শুটকি একটা লাগবেই। তো আমার মানে আমাদের মানে আমার বাসর আর কি, বাসর বলতে দাদাভাই আর কি আমাদের এখানে। তো ও দাদাভাইটা আইলে বলবে আর কি, জানো তোরা করে মাছ মাংস যাই থাকে শুটকি কিন্তু লাগে তোর বাবার।